কাফেরেরা বলতো মুশ্রিকেরা বলতো হে নবী তুমি বলে দাও হে নবী তুমি বলে দাও ওই কেয়ামতের দিনটা কবে হবে বলো তুমি খালি কেয়ামত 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 বলছো ক্যামতের নাম কেয়ামত ক্যামতের নাম মেহসার কেমতের নাম আপনার কি না ক্যামত নাম মেহসার ক্যামতের নাম হলো ইয় নাম হলো ইয়াম ক্যামতের নাম হচ্ছে আরিয়া কেমতের নাম হচ্ছে হাকা কেমতের নাম হচ্ছে সাদা কেমতের নাম হচ্ছে গাছিয়া কেমতের নাম হচ্ছে নাবা ইয়ামতের অনেকগুলি নাম আছে তবে ওরা খালি বলতো হে নবী তুমি বলে দাও সেই হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন নবী হে তুমি ওদেরকে বলে দাও ই ওদেরকে বলে দাও যে ইন্নামা আনা নাজির আমি হলাম শুধু মাত্র ভয় দেখানে খবর দেওয়ালা আর ইনামা ইল কেয়ামত কবে হবে ওই জ্ঞানটা কোন তারিখে হবে কোন ডেটে হবে কোন সময় শুরু হবে এই জ্ঞানটা পরিপূর্ণ তার আছে আল্লাহর কাছে আছে ও ইন্নামা আনা আনানো বিন আমি তোমাদেরকে শুধু প্রকাশ্যে ভয় দেখাতে এসেছি

ওরা প্রশ্ন করে ওই কালো না কানি সাথি আইয়া নাম সাহা তে আমতের নাম সাত সেই সাত কখন হবে কেমন কখন হবে আল্লাহ বলছেন হে নবি তুমি বলে দাও ইন্না মানে রিলমো ইন সেই ইলমটা আছে কার কাছে ওটা আছে আল্লাহর কাছে আমি তোমাদের কাছে মাত্র ভয় দেখাতে এসেছি কাঁচা এবং রান্না মাংস বিক্রি আছে তাড়াতাড়ি জালসা সেরে এখনই উঠে যান গিয়ে কিনে বাড়ি যান কাঁচা মাংস এবং রান্না মাংস বিক্রি আছে মা বড়া তার কি বাড়ি যান গ্যাস জ্বালাতে হবে যেহেতু আপনার স্বামী মাংস নিয়ে যাবে আরে মাংস যদি নষ্ট হয়ে যাবে এসেছে ব্যবস্থা ব্যবস্থা কাঁচা মাংস বিক্রি আছে রান্না মাংস বিক্রি আছে আর এখন মাইকে হাঁকেনি আপনারা নিয়ে নিন আর মা বোনেরা বাড়ি চলে যান হ্যাঁ না চিন্তা করি না আমি আমি ঠিক ধীরে ধীরে আছি এখানে আমার মাথা গরম নেই খুব ঠান্ডা মাথায় পড়ছি আজকে ঠান্ডা মাথায় পড়ছি কোনো চিন্তা নেই আমি এমনি রেগে যাই অল্পতে

তারা নবীকে প্রশ্ন করছে ওই দিনটা কবে সংঘটিত হবে যেদিন আমি বিপদে পড়বো হে নবী তুমি বলছো তো বিপদে পড়ব বারবার কথা তো বলছো ঠিক আছে কিন্তু আল্লাহ বলছেন এইটা কেমন করে তুমি জিকির করছো আমাদেরকে বারবার তুমি বলছো এই আলোচনা সম্পর্কে তবে বলো ওটা কবে হবে উত্তরে বলল ইলা রব্বিকা ইলা তোরা আমাকে প্রশ্ন করছিস এই বিষয়টা তোদের রবের কাছে যথেষ্ট লেখা আছে রবের সঙ্গে যোগাযোগ দিবে এটা কখন আছে কিন্তু আল্লাহ তাবার একবার তা না বলছেন নবী হে তুমি বলে দাও ইলা রব্বিক একটা গেল সুরানাবায় এখন আমি যাইনি আপনারা আজকে উঠবেন না পরাসবন আমাদের সাথে আমি ভালোবাসি এখানকার কমিটিও আমাকে ভালোবাসে আরে আমি বাকি আছি যাব মাইকলা আমি বক্তা বাকি আছি এক কেজি কাঁচা মাংস আর এক কেজি রান্না নিব যাব মাই ছেড়ে মারার কেউ নাই ওখানে বসে আছো তো কিছু মজার জিনিস এখানে আপনারা আমাকে মাত্র দশ মিনিট থেকে পনেরো মিনিট দেন কষ্ট করে আমি ভূমিকাটা গোছাই তারপরে নিজে আমি বলবো উঠে যান মা বামদেরকে বলছি আপনারা আমার বেটি আমি আপনাদের আব্বা তো আজকের জন্য দশটা মিনিট আপনারা টাইম দেন আমি এই চারিদিকের কথাটা একমুখী করি এতক্ষণ পর্যন্ত আর যেটি দাঁড়িয়ে আছেন তোদের খুরে পা দিয়ে বলছি বস তোদের পা নাই তোরা পশু তোদের খুরে পা দিয়ে বলছি বস মানুষ সব ছাগলের মতো দাঁড়িয়ে আছে তা ইলা রব ভিটামিন তাহা হা ওই কেয়ামত কবে হবে এটা তো রবের কাছে আছে এবার মজার কথাটা কি কেয়ামতটা কত দূরে আছে কেয়ামত কত দূরে আছে গাজলে গাজলে যখন আপনি যাবেন তো ওখানে একটা টোল প্লাজা আছে টোল প্লাজা পার হয়ে আপনার লোকটা বসে আছে নতুন লোক কুচবিহার থেকে আসছে ও যাবে কোথাও না যাবে কলকাতা ও এদিকে জীবনে আসেনি তা বাসের সিটে দুজন আরাম করে বসে আছে তো মাঝে মাঝে খালি জিজ্ঞেস করছে কাকু কে কলকাতার কত দূর তো ও রেগে গিয়েছে রেগে গিয়ে বলছে তুই দেখে লিগা হ্যাঁ নে নে নেমে যায় এটাই কলকাতা নেমে যায় যা যা খালি রাস্তায় ঘন ঘন শুধাইছে দশ কিলোমিটার যে ছানা যাচ্ছে শুধিয়েছে কাকুয়ার কলকাতা কত দূর পিছনে একটা আমার মতো লোক বসেছিলো ট্যাঁ হেলো মানে অল্প কথায় বেশি বুঝে তার বেশি উ তখন উঠেছে বলছে তোর চোখ আছে দেখেলে কলকাতা কত দূর চোখ আছে না এগুলো ঢালা মাটি চোখ যদি থাকে তুই কলকাতার দেখে কত দূরে কাউকে শুধুইতে হবে না কেন ই তখন জানে লম্বা করে নিঃশ্বাস নিয়ে একপাশে বসলো ঢালা এদেরকে জিজ্ঞেস করাই ভুল হচ্ছে কোন মানুষেরা তো এবার ও চোখটা দিয়েছে আমরা একটা মান্তিক বই পড়েছিলাম মান্তিক মান্তিক মানে কথা বলা শিখার বই ওগুলো লজিকেশন বই ওইসব সব বইগুলো বেশি পড়ে উকিল কথা বলে কে প্রাণ নাই মুখ নাই জীব নাই দাঁত নাই চোখ নাই কান নাই কথা বলে কে নীরব বন্ধু চুপ থাকে অথচ আপনার বন্ধু আপনাকে হাসাবে আপনাকে কাঁদাবে আপনাকে বুদ্ধি দেবে যুক্তি দেবে কে প্রাণ নাই বহুত কথা বলে হাসাবে কাঁদাবে বুদ্ধি যুক্তি তার নাম কিছু সাউন্ড আছে বুঝে নিতে হয় যে হাসছে এই যে পর্দা দেওয়া আছে আমরা কেউ দেখতে পেছি না পেছনে তিনজন হাসছে খিল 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 করে হাসছে আর সাউন্ডটা আসছে ওরা দুঃখে আছে না আনন্দে আছে আনন্দ আছে আমরা বুঝতে পারছি একটা জিনিস ওরা আনন্দে আছে হাসছে আবার আমি বাসে চেপে যাচ্ছি দেখছি রাস্তার ধারে দশ পনেরোটা ছেলে মেয়ে কান্নাকাটি করছে দুঃখে আছে জানাজার খাট আছে কিছু দেখে কিছু বুঝে নিতে হয় বন্ধু আমার যখন ওই ছেলেটাকে জোরে ধমকে দেওয়া হলো চোখ থাকে তা দেখেলে সঙ্গে সঙ্গে ছেলেটা জানলার দিকে মুখটা এমনি করে বলছে বাজে লোক আর কথা বলবো না আর যখনই আলমপুর পার হচ্ছে বিরাট বড় মাইল স্টনে লেখা রয়েছে কলকাতার চারশো বিরাশি কিলোমিটার বুঝে দিলে আর জিজ্ঞেস করার দরকার নাই তাহলে চোখ যদি থাকে কলকাতা জুয়া পর্যন্ত আমি আর কত দূরে আছি কাউকে শুধুতে হবে না আল্লাহ নবী বলছেন আমি আমি বলতে চাইছি এই রোডটা এই হাইওয়ে রোডটা যে ইঞ্জিনিয়ারকে আর যে কন্ট্রাক্টরকে টেন্ডার দেওয়া হয়েছে শুধু রোড বানানোর জন্য নয় একদিকে রোড বানাবে একদিকে রোডকে চাকচকে করবে আবার রোডে দাগ দেবে কোন জায়গায় ব্যাঙ্ক আছে ওটা লিখতে হবে সেই সাথে বোর্ডে লিখতে হবে কোথায় পেট্রোল পাম্প আছে কোথায় গ্যারেজ আছে আর কত দূরে গন্তব্যগুলো আছে এগুলোও ইঞ্জিনিয়ারকে মেপে মেপে ফেটে ধরে লিখতে হবে এতগুলো দায়িত্ব দেওয়া আছে তো যে নবী পৃথিবীতে এসেছিলেন ওই নবীকে যে রোডের টেন্ডারটা দেওয়া হয়েছিল এই দুনিয়ার মানুষ দুনিয়া থেকে এই দুনিয়ার মানুষ দুনিয়া থেকে কিয়ামতের ভিতর দিয়ে জান্নাতে পৌঁছাবে রোডটা কত কিলোমিটার হবে আর কত দূরে ওরা আছে বুঝবে কি করে হে নবী এগুলো তুমি টেন্ডার লাও ওরা রাস্তাতে বোর্ড দেখবে আর বলে দেবে কেয়ামত কত দূরে আছে কিয়ামত কত দূরে আছে আমাদেরকে একটা ভয়ানক জায়গা পার হতে হবে কবর থেকে কিয়ামত আর যেই পেরিয়ে গেল এবার জোরে শাঁস নিলেন বেঁচে গেলাম কামিয়াব কামিয়াব এর নাম কামিয়াব এবার আল্লাহ রসুল কেমন করে মাইল স্টোন লাগিয়েছে দেখেন এই মাইল স্টোনটা আপনাকে দেখাচ্ছি আমারটা কত দূরে এইখানে যে লোকটা একদিন মাদ্রাসা যায়নি ওই লোকটা বলে দেবে আর কত আমি যখন এই স্টোন বলে দেবো তখন ওই লোকটা বলে আমার বাচ্চা মেয়েটাকে নিয়ে একবার বাংলাদেশে গিয়েছি তো ফ্যামিলি নিয়ে গেছিলাম আমরা স্বামী স্ত্রী মেয়েটা নিয়ে তিনজন তখন ওর বয়স তিন বছর চার চার বছর পাঁচ বছর বয়স পাঁচ বছর হলো বর্ডারে যত ভোক লেগেছে খালি বারবার জিজ্ঞেস করছে আব্বার কত দূর আমি যার বাড়ি যাবার কত দূর তোকে একবার দেখিয়ে যে যেমন লেখা আছে পীরগঞ্জ পীরগঞ্জটা হচ্ছে আমাদের গন্তব্য আর এখানে লেখা আছে আঠেরো কিলোমিটার ওইটা উল্টার দিকে খালি গুনো তুমি আঠেরো পর সতেরো তারপর হবে ষোলো তারপর হবে পনেরো যখন জিরো হয়ে যাবে বুঝিয়ে যাবো ছোট ছেলে তো মোটর সাইকেলের সামনে বসেছে আমার স্ত্রীকে পেছনে নিয়েছি আমি চালিয়ে যাচ্ছি দুটো মোটর সাইকেল নিয়েছিল ওরা দুজন আর একটা তোরা দুজন যাচ্ছে তো ওর ধ্যানটা ওইদিকে পড়ে গেল যে আমি কাছাচ্ছি ওই জায়গায় আল্লাহ নবী বলছেন খামসা আসারা খাসলাতান মিন উম্মতি খামসা আসারা খাসলাতান মিন উম্মতি আমার উম্মতের ভিতরে নবীজি বলেননি অন্য মুসলিমের ভিতরে নবীজি বলেননি ইহুদির ভিতরে নাসারার ভিতরে মাজুসির ভিতরে নবীজি বলেননি অন্য কোনো জাতিকে টার্গেট করেনি এই ভাষাটাই বলেছেন খামসা আসারা খাসলাতান উম্মাতি আমার উম্মতের ভিতরে আমাকে যারা নবী বলে মেনে নিয়েছে আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে দিনকে যারা ইসলাম বলে মেনে নিয়েছে এই পরিষ্কার পরিচ্ছন্ন জ্ঞানী ব্যক্তিরা যখন পনেরোটা জিনিস তাদের ভিতর থেকে পাওয়া যাবে তাদের কাছ থেকে পাওয়া যাবে তারা পনেরোটা কাজ করবে তো জেনে নাও কেয়ামত এসে গেছে এসে গেছে মানে কত দূরে কেয়ামত ওল্ড মালদাতে পৌঁছে গেছে লাল সিগন্যাল রয়েছে ওটা সবুজ হয়ে যাবে মালদা ঢুকতে যতক্ষণ লাগে কিংবা ওদিকে গৌড় মালদাতে এসেছে লাল হয়ে আছে সিগন্যাল আইবার খালি সবুজ করে দিবে শতাব্দী গুণ দেবতা ত্রুত ঢুকে যাবে মিনিটে ঢুকে যাবে তার মানে পৃথিবীর এক প্রান্তে দাঁড়িয়ে আছে শুধু লাল হতে বাকি আছে সবুজ হতে বাকি আছে সেই পনেরোটা কি ইদার তোকে জাল ফাইয় দোবাল আনুয়াল মামান তো মগনামান ওয়াল জাকাত মগরামান তো অলি মালিকাই রিদিনি আত رسول امرته اقامه، امه ادنى صديقه أقسى اباه زهرت الاسوات في المساجد ساد القبيلة فاسقهم زعيم القوم ارضلهم واكرم رسول مخافة السره وزاهرت الكائنة والمعازف وسربت الخمور لباس الحرير لانا هذه الامة اولها فارتكم عند ذلك ريحا حمراء ফজল জালাল ফাসকান মাসকান কাজফান আল্লাহর নবী বললেন 19টা জিনিস আমার উম্মতের ভিতরে পাবে সকল একবার محبتের সঙ্গে বলি আল্লাহ আজকে আমাদেরকে অজ আজSonar এবং মানসিকতার স্থিরতা দিয়েছে নারী পুরুষ সবাই একবার محبتের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এবং ধ্যান দিয়ে শুনেন কি আমারটা কত দূর আপনি বুঝে নেবেন এর জন্য আপনাকে বলে বেড়াতে হবে না বলে বেড়াতে হবে না আমার ডান দিকে বসে আছে আমার আগে বক্তব্য করে গেল জামিরুল আপনার গ্রামের ছেলে তো সুন্দর ছেলে ভালো ভালোবায়ন করলো কিন্তু কথাটা একটা হচ্ছে কি এরা দুজন বদমাস ছেলে আমি বদমাস বলছি কেন একটা উদাহরণ দেওয়ার জন্যে আল্লাহ নবী বলছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন আয়াতুল মুনাফিকি সালাসাতুন মুনাফিকদের আলামত হলো তিনটা ইজা হাদাসা কাজাবা ইজা তুমিনা খানা ওয়াইজা ওয়াদা আখলাফা যখন কোনো ওয়াদা করবে খিলাপ করবে আমানত দিলে খেয়ানত করবে মিথ্যা কথা বলবে কথা বলবে তো মিথ্যা কথা বলবে এরা হল মুনাফিক উবায় তবে আলামতগুলো রসুল বললেন কেন বললেন কেন আমি আর জামিনুর উবাইদুরের যদি বিরুদ্ধে কথা বলি তা এটা গিবধ হয়ে যাবে অথচ ওর ভিতরে সবগুলো রয়েছে এই আলামতগুলো তাহলে রসুল বললেন কেন বলার কারণটা হচ্ছে তুমি ওর থেকে বেঁচে থাকো একটা মুনাফেক থেকে তুমি বাঁচবে এর জন্য আলামতটা মুখস্থ রাখো লোককে বলে বেড়াবে কেয়ামতের আলামত গুলো এখন কেন বলবো তেয়ামতের আলামত গুলো দান করে দিয়েছে হের মাংস বিক্রি হয়েছে ওইখানে গেলি না

তেমনি কেয়ামতের আলাদা বলবো কেন আম্মাজান আয়েশ আর হাদিসটা শুনেলেন এই জন্যে বলবো ওরা কি বসবে না ওই পাঁচটা আরে সালের চামড়া কত মোটা রে না না পকেটে হাত ভরে দাঁড়িয়েছে মারবে আমাকে হ্যাঁ অপেক্ষা করছে খালি নামও তারপরে যে

وعن عائشة رضي الله تعالى عنها عن النبي صلى الله عليه وسلم يجزي الْقَابَطَ فائدة كانا بفائدة من الأرض يخصفو بي أوليهم وآخرهم فيهم أسواكم ومن ليس منهم وقالت فيه أسواكم ومن ليس منهم قال يخصفو بي أوليهم وآخرهم ثم يبعثون على نيتهم حدثة موجة আম্মা জানাইসা বলছেন আম্মা জানাইসা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন একদল লোক তারা কাবাকে ভাঙার জন্য কাবার কাছে যাবি তাদের উদ্দেশ্য তাদের নিয়ত হচ্ছে কাবাটা গিয়ে ভেঙে দিব বন্ধুরে পৃথিবীর বুকে যদি একবার কাবা দেখেন প্রেম কাকে বলে বুঝে নেবেন সেদিন প্রত্যেকটি যুবতীর ভিতরে যুবক দেখার আকাঙ্ক্ষা আছে প্রত্যেকটি যুবকের ভিতরে যুবতী দেখার আকাঙ্ক্ষা আছে কাবার চত্বরে নামবেন তো কি আজীব জিনিস দেখবেন দিল মন টেনে নেবে এই কাবাটাকে ভাঙার জন্যে একদল লোক আসবি তার চলতে চলতে যখন কাবার কাছাকাছি পৌঁছে হবে আর সামান্য রাস্তা আছে সকালে উঠে এই কাবা ভাঙতে লাগবো এই নিয়তে তারা ওইখানে তাবুগুলোকে খ্যাটিয়ে নেবে তাবুগুলোকে রেডি করে সবাই রাত্রিতে ঘুমিয়ে যাবে যতগুলো লোক গিয়েছে সকালের নিয়ত হচ্ছে সকালে উঠে কাবাটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেব কিন্তু আল্লাহ নেবে বলছেন ইকসাফু বিয়া ওয়ালিহিম ওয়াকিরিহিম ওই দিন রাতে একটা ভূমিকম্প হবে এত ভয়ানক ভূমিকম্প হবে যে ওই এলাকার সব লোক মারা যাবে ওরা তো মরবেই মরবে আরও অন্য জন মারা যাবে আল্লাহ রসুলকে প্রশ্ন করলে ফেলেন কেয়া মা জানাইসা গ্যারাসুল আল্লাহ কাইফাই হেম ওয়া কি রিহিম হিহিম আর লাইসা মিনু কেমন করে সবাই মরবে আমি বুঝতেই পারছি না আসবে হয়তো দশ বিশ পঞ্চাশ হাজার লোক তারা আবা ভাঙার জন্যে কিন্তু ওই এলাকাতে অনেক লোক আছে এসা পরে শুয়েছে ফজরের পরার নিয়তে কেউ শুয়েছে তাহাজ পরার নিয়তে কেউ শুয়েছে সকালে উঠে বাজারে যাবো হাটে যাবো ঘাটে যাব নানা রকম নিয়তের মানুষ শুয়েছে আর আপনি বললেন সব মারা যাবে এটা কেমন করে নবী কি উত্তর দিলেন ইশাফি আউআালিম ওয়াখির সবাই মারা যাবে সুম্মা ইবাসুনা আলা নিয়তিহ কিন্তু কিয়ামতের দিন নিয়তের বিভাজন হবে এটা কেমন একটা উদাহরণ দিব শামশীতে এসে কুমারগঞ্জে আপনাদের ট্রেন লাগছে লোকাল ট্রেন ট্রেন একটা সবাই মাল্লা মালদার প্ল্যাটফর্মে লাভলে ওই একই ট্রেনের লোক একটা চায়ের দোকানে ঢুকে বিভিন্ন জায়গা চলে যাবে এর মধ্যে চোর আছে পকেটমার আছে পাঁচটা আসামি আছে তাদেরকে পুলিশ বেঁধে তুলেছে তো যেমন কাজ সেই জায়গায় পৌঁছাবে কারো বাজারে কাজ মার্কেটে কাজ হোলসেল দোকানে কাজ রিটেল দোকানে কাজ যার যেমন কাজ সে সেই দিকে ধরবে কেউ বেড়াতে যাচ্ছে কেউ শ্বশুর বাড়ি যাচ্ছে কেউ নানার বাড়ি যাচ্ছে কেউ বাস স্ট্যান্ডে যাবে যার যেমন কাজ সেই রকম ট্রেন এলে কিন্তু সব গুটিয়ে নিয়ে যাবে যেটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কিন্তু কাজ বিভিন্ন তো ওই ভূমিকম্প ঝড় বড় বড় মহামারী সাইকলন যেগুলো পৃথিবীতে হয় এগুলো যখন পৃথিবীতে আসবে ট্রেনের মতো ইমানদার বেঈমান লুচ্াজার আলে মৌলানা মুফতি অলি দরবেশ দাউস কুতুব সবগুলোকে একসাথে নিয়ে চলে যাবে আর কিয়ামত নামে প্ল্যাটফর্মে যখন সবাই পৌঁছাবে এই ঝড়ের ট্রেনে এই ভূমিকম্পর ট্রেনে যে ওখানে যখন পৌঁছাবে আল্লাহ নবী বলছে তাদের তিল নিয়ম যেমন ছিল যেমন কাজ ছিল ওই রকম জান্নাত জাহান নামের রাস্তা বিভাজন হয়ে যাবে তখন ভাগ হয়ে যাবে ভাগ এখন আর নয় চিন্তা করেন তাহলে কেয়ামতের আলামত কি প্রথম নম্বরটা বাদ দিয়ে বলবো ছাব্বিশ সালে ইলেকশন ভেজাল লেগে যাবে হ্যাঁ প্রথম নম্বরটা বলবো সব লোক চুপ করে আছে আল্লাহ নেবী বলছেন এদাত তোকে জালফাইও দোবালাম এদাত তোকে জালফাইও দোবালাম জনসাধারণের মাল মিম্বার প্রধানে লুটে খাবে জনসাধারণের মাল মিমবার প্রধানে লুটে খাবে এখন একবার প্রধান হওয়া মানে চোদ্দ পুষ্টি শুকে যাওয়া আগে খেতে না রাস্তায় ডালি নিয়ে হয়ে সামনে কে আর দাঁড়ায় আপনাদের এলাকায় কেমন আছে জানিনা সারা পৃথিবীতে এমন একটা জিনিস চলে এসেছে বিশেষ করে ভারতবর্ষে তার থেকে বেশি পশ্চিমবঙ্গে আল্লাহ নবীর আলামত মিলে যাচ্ছে মাল নেতারা লুটে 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 খাবে ইন্দ্রাবাসের টাকা সড়ক যোজনার টাকা আর কিছু টাকা যতগুলো বরাদ্দ হবে একদম কেন্দ্রে সেইগুলো আপনার মেম্বার আর প্রধান যারা আছে যারা নেতা হবে নেতারা লুটে লুটে খাবে আর আনন্দ করবে ভাববে না যে আমি পরের মালকে লুটে খেছি